এই, তুই বৃষ্টিতে ভিজে ভিজে কোথায় গিয়েছিলি রে?
তুমি রাগ করবে না তো?
না, আমি রাগ করবো না। আমি তোকে বারবার বারণ করলাম বৃষ্টি পড়ছে বাইরে বেরোস না, তুই সেই বাইরে বেরিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে কোথায় গিয়েছিলি তুই?
তুমি রাগ করবে না তো?
আমি বললাম তো রাগ করবো না, বল কোথায় গিয়েছিলি?
আমি বাগানে গিয়েছিলাম কুমড়ো ফুল তুলতে। আমি কুমড়ো ফুলের বড়া খাবো। ও মামা নাও না, আমাকে কুমড়ো ফুলের বড়া করে দাও না, নাও না, নাও না, আমাকে কুমড়ো ফুলের বড়া করে দাও না, আমি কুমড়ো ফুলের বড়া খাবো।
ঠিক আছে, তুই যখন বৃষ্টিতে ভিজে ভিজে কুমড়ো ফুল তুলে এনেছিস বাগান থেকে, আজকে আমি তোকে কুমড়ো ফুলের বড়া বানিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা, আর বৃষ্টিতে ভিজিস না, চল এবার বাড়ি চল।
ঠিক আছে, আর ভিজবো না।
এই রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
তুই পটল ভাজা খেতে ভালোবাসিস না? আজকে আমি দেখ পটল ভাজা করেছি।
তুমি আজ পটল ভাজা নিস তো, তাড়াতাড়ি একটা নেই।
একটাই খাবি কিন্তু, আর দেবো না।
ও মা, একটা খেয়ে হয়, আর একটা নেই না।
আচ্ছা ঠিক আছে নে।
ও মা, আর একটা নেই না।
আচ্ছা ঠিক আছে নে, আর চাইবি না কিন্তু।
ধ্যাস, তুমি আমাকে পুরো থালাটাই দাও তো, আমার একটা একটা খেয়ে পুষাচ্ছে না, আমি এগুলো সব খাবো।
এই না না দে, ভাতের সঙ্গে খাবি তো, দিয়ে যা দিয়ে যা।
বাবা, কাকিমাদের বাগানে একটা চাল কুমড়ো পড়ে আছে, নিয়ে নেই। দেখি তো গাছে আছে কিনা। ওই তো একটা আছে, দেখি তো কেউ নেই তো। না, কেউ নেই, ওটাকেও পেরে নেই। এবার নিয়ে পালাই।
এই কে রে আমাদের চাল কুমড়ো পেড়েছে?
ওরে বাবা রে, কাকিমা এসে গেছে, পালাই। মামা কোথায় গেলে? শিগগির এসে তাড়াতাড়ি আসো।
কি হয়েছে রিজু, ডাকছিস কেন আমাকে?
এই দেখো, আমি পুকুরে জাল ফেলে কি মাছ ধরেছি, কত তেলাপিয়া মাছ। দেখো একটা বাগদাও আছে, দেখো।
এই সত্যি তো, তুই তো আজকে দেখছি সত্যি সত্যি অনেকগুলো তেলাপিয়া মাছ ধরে নিয়ে এসেছিস।
হ্যাঁ, অনেকগুলো তেলাপিয়া মাছ ধরেছি বলো।
হ্যাঁ তাই তো দেখছি।
না না মা, ধরো ধরো, আমাকে রান্না করে দাও, আমি খাবো, আমরা সবাই মিলে খাবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।